আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদেরকে স্বাগতম। তোমরা জানো যে গত 12 ফেব্রুয়ারি তোমাদের এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছিল, কিন্তু তা পরবর্তীতে সংশোধন করা হয়। এই ভিডিওতে আমরা দেখব তোমাদের এসএসসি পরীক্ষার সংশোধিত রুটিন। আর এই রুটিনটি হচ্ছে সকল বোর্ডের জন্য, অর্থাৎ Dhaka board, Rajshahi board, Comilla board, Jessore board, Chattogram board, Barishal board, Sylhet board, Dinajpur board, Mymensingh board, এই বোর্ডগুলোর জন্য। তোমাদের পরীক্ষা শুরু হবে সকাল 10টা থেকে। প্রথম হবে বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্র হবে 10 এপ্রিল 2025-এ। বাংলা প্রথম পত্রের পর বাংলা দ্বিতীয় পত্র হওয়ার কথা ছিল, কিন্তু বাংলা প্রথম পত্রের পর বাংলা দ্বিতীয় পত্র না হয়ে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা হবে। ইংরেজি প্রথম পত্র পরীক্ষা হবে 15 তারিখ। ইংরেজি দ্বিতীয় পত্র হবে 17/4/2025। গণিত পরীক্ষা হবে 20/4/2025। ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা, এই পরীক্ষাগুলো হবে 22/4/2025-এ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এই পরীক্ষা হবে 23/4/2025-এ। গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, সঙ্গীত, আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, চারু ও কারুকলা, এই পরীক্ষাগুলো হবে 24/4/2025-এ। সায়েন্সের জন্য পদার্থবিজ্ঞান, আর্টসের জন্য বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, কমার্সের জন্য ফিন্যান্স ও ব্যাংকিং, এই পরীক্ষাগুলো হবে 17/4/2025-এ। একইভাবে সায়েন্সের জন্য রসায়ন, আর্টসের জন্য পৌরনীতি ও নাগরিকতা, কমার্সের জন্য ব্যবসায়ী উদ্যোগ, এই পরীক্ষাগুলো হবে 29/4/2025-এ। ভূগোল ও পরিবেশ, ভূগোল ও পরিবেশ হবে 30/4/2025-এ। সায়েন্সের জন্য উচ্চতর গণিত, আর্টস কমার্সের জন্য বিজ্ঞান, এই পরীক্ষাগুলো হবে 4/5/2025-এ, অর্থাৎ 4 মে। জীববিজ্ঞান, অর্থনীতি, এই পরীক্ষা দুইটি হবে 6 মে। হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞান হবে 7 মে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 8 মে। এবং একদম শেষে হবে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হবে 13 মে। এই হলো তোমাদের এসএসসি পরীক্ষার রুটিন। আর মনে রাখবে, প্রত্যেকটি পরীক্ষাই শুরু হবে সকাল 10টা থেকে। পরবর্তীতে পরীক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।